এটা হলো সুন্দরবন এক্সপ্রেস না? সরি, সুন্দরবন এক্সপ্রেস। তো ফরিদপুর থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। অনলি 10 থেকে 15 মিনিট ওরা লেট করে আসছে। এখানে 1 থেকে 1.5 মিনিট মতো অবতরণ করেছিল। তো এখন কুষ্টিয়ার উদ্দেশ্যে সুন্দরবন এক্সপ্রেস খুলনার উদ্দেশ্যে না রওনা হচ্ছে। এখন টাইম হচ্ছে 10টা 4। আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনার সকলকে। এই হচ্ছে হলো অবস্থা কুষ্টিয়া সুন্দরবন এক্সপ্রেস। তবে ঈদ উপলক্ষে যতটা বিজি থাকার কথা ছিল ঢাকার থেকে ব্যাক করতেছে ততটা বিজি না। বাট সুন্দরবন অথবা বেনাপোল থেকে আপনারা ঢাকার উদ্দেশ্যে যারা যাচ্ছে তারা খুবই বিজি দেখা যাচ্ছে, অনেকে সিট থাকার পরও দাঁড়িয়ে যাচ্ছে। কিন্তু যেটা ঢাকার থেকে এদিকে ফিরছে সুন্দরবন অথবা সুন্দরবন এক্সপ্রেস অথবা মধুমতি এক্সপ্রেস, সেটা বেশ সিট ফাঁকা অথবা আসন ফাঁকা দেখা যাচ্ছে। সবার কর্মব্যস্ততায় সবাই ছোটাছুটি করছে।